প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটা পাখি কিছুক্ষণ আগে গাছ থেকে পড়ে গিয়েছিল প্রচণ্ড বৃষ্টির কারণে। এটার বাসাটা এখানেই দেখতে পাচ্ছেন, এই যে এখানেই এটার বাসা, এখান থেকে পড়ে গিয়েছিল। পরবর্তী সময় বৃষ্টি থাকার কারণে এটা উঠতে পারেনি, এটার পাখা একদম ভিজে গিয়েছিল। তো আমি ভাবলাম এটাকে একটু ধরি, একটু ধরে একটু খাবার খাওয়াই এবং এটাকে একটু শক্তি করি, অর্থাৎ এটাকে কিছুক্ষণের মধ্যেই আমি অবমুক্ত করে দেব। চাচ্ছিলাম এটাকে একটু সুস্থ করার জন্য, কিন্তু পাখিটা এখন খুব ভয় পাচ্ছে আমাদেরকে দেখে। আচ্ছা, এটাকে অবমুক্ত করে দেব। আচ্ছা, তুমি এটা একটু খুলে দাও তো গেটটা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটাকে এখন অবমুক্ত করব এবং এটা দরজাটা খুলে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে এটা বের হবে হচ্ছে, দেখতে পাচ্ছেন এখনই পাখিটা বের হয়ে যাবে। বের হয়ে গেছে, একদম চলে গেছে, দেখতে পাচ্ছেন একদম অবমুক্ত করে দিচ্ছে পাখিটা। এটার বাসাটা এখানেই ছিল, আপনারা দেখি, এই যে।